সিঙ্গাপুরে চিকিৎসা শেষে আজ সন্ধ্যায় ফিরছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু। তিনি বারো দিন সিঙ্গাপুরে অবস্থানকালে শারীরিক নানা পরীক্ষা নিরীক্ষা করান। শনিবার বেলা পৌনে এগারোটার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। নুরুল হক নুরু সন্ধ্যা ছয়টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। উন্নত চিকিৎসার জন্য গত বাইশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে যান ডাকসুর সাবেক ভিপি নূর। এ সময় গণ অধিকার পরিষদের নেতার সঙ্গে ছিলেন তার ব্যক্তিগত চিকিৎসক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক ও স্পাইন সার্জারির বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সাজ্জাদ হোসেন রাসেল। গত উনত্রিশে আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হন নুরুল হক নুরু। দেশে চিকিৎসার পর তাকে বিদেশে নেওয়ায় সিদ্ধান্ত হয়।